আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে ফোনে যে অ্যাড আসে ওই অ্যাডগুলো বন্ধ করবেন। আসুন জেনে নিই। এখানে যে ফোনের সিটিং বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, সিটিংয়ে যাবেন। সিটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা গুগল বের করবেন, ঠিক আছে? গুগল যে অপশনটা আছে ওটা বের করবেন। আমি এই গুগলে ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো অল সার্ভিস বলে যে অপশনটা আছে অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পরে এখান থেকে আপনারা খুঁজে নেবেন ads, ads অপশনটা খুঁজে নেবেন। তো এখানে আমি ads এ ক্লিক করে দিলাম। এখানে অনেকগুলো অপশন আসছে। তো ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি ওটা আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই হয়ে যাবে। এখন যদি আপনাদের এরকম ইন্টারফেস আসে গেট নিউ অ্যাডভার্টাইজিং আইডি, তো এখানে ক্লিক করে কনফার্মে ক্লিক করে আপনারা ওই ডিলেটে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু অ্যাডগুলো শো করা বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।